আপনাদের সামনে তুলে ধরছি আরও একটি নতুন প্রসঙ্গ, বড়বাড়ির সরস্বতী মেলা। এই ভিডিওটি দেখার আগে বেল আইকন ধরে সাবস্ক্রাইব করুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনাদের দেখতে সহজ হয়। তাহলে চলুন শুরু করা যাক আজকের বিষয়। প্রাচীনকাল থেকেই উত্তর দিনাজপুর জেলায় সরস্বতী পুজো হচ্ছে। তবে অন্যান্য পুজোকে কেন্দ্র করে যেমন মেলা বসে, সরস্বতী পুজোকে কেন্দ্র করে মেলা তেমন বসে না। তবে বড়বার বারোয়ারি সরস্বতী পুজোকে কেন্দ্র করে বহুদিন থেকে সেখানে মেলা বসে। রায়গঞ্জ থানার বিন্দোল অঞ্চলের কুলিক নদীর তীরে বড়বাড়ির সেখানে হরিপুরের জমিদারদের বড় বার বা সভা বসত, আর কাগজিয়া পাড়ার কাগজ তৈরি হতো। সেখানে হাতি মারায় নাকি তাদের একটি হাতি মারা যায়। বড়বারে রাজবংশী মানুষজনের উদ্যোগে প্রতি বছর পয়লা বৈশাখ কুমির স্নান ও মেলা অনুষ্ঠিত হয়। বড়বার প্রাথমিক স্কুল 1934 সালে প্রতিষ্ঠিত হয়। সেখানে গ্রামবাসী এবং স্কুলের উদ্যোগে মঞ্চ বেঁধে সরস্বতী পুজো হয়। প্রতিমাও বেশ বড় এবং আকর্ষণীয় হয়। পুজোর দিনে স্কুলের মাঠে ত্রিপল খাটিয়ে বহু মানুষকে খিচুড়ি খাওয়ানো হয়। পুজোর দিন থেকে মেলা শুরু হয়। সেখানে বিঘে তিনেক জায়গা জুড়ে মেলা বসে। সেখানে মিষ্টি, ফাস্টফুড, মণিহারি, খেলনার দোকান থাকে। ছেলে মেয়েদের চিত্ত বিনোদনের জন্য স্লিপার, নাগরদোলা আসে। আসুন দেখি ওই গ্রামীণ মেলার কিছু খণ্ডচিত্র।
হ্যালো, হ্যাঁ, না চিনতে পেরেছি। বলছিলাম যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন। হ্যাঁ, আমার এই নাম্বারে হাইলে একটা মেসেজ। বলছিলাম নাম্বারটা।
পুজোর পরদিন মেলা জমে ওঠে। সন্ধ্যা বা রাতের দিকে মেলার ভিড় উপচে পড়ে। মেলায় ওই দিনে লোকগানের আসর বসে। এই গানের টানে আশেপাশে এলাকার রাজবংশী ও মুসলিম সম্প্রদায়ের প্রচুর মানুষের আগমন ঘটে। আসুন দেখি ওই কানি বিষহরি গানের কিছু দৃশ্য।
নাম হলো জরুৎকারু মণি হে মণি ঠাকুর।
নারায়ণ নারায়ণ।
রাম সীতারাম সীতারাম।
তুমি কোন মণি হে?
মুই লিখবার দরকার নাই, খালি ওই নিয়ে খালি হয়ে যাবে। ইলা তো হয়ে যাবে, তার মাল তো লোকলা শুনলা। 10-15 শোনা নিবে খালি। হ্যাঁ, লোকলা শুনলা লেলে হয়ে যাবে।
এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।